আরজিকর ধর্ষণ খুন মামলা নিয়ে সঞ্জয় রায়কে একটা রুদ্রাক্ষের মালা কিভাবে বাঁচিয়ে দিতে পারে? আজকে আরজিকর ধর্ষণ খুন মামলা নিয়ে শিয়ালদা আদালতে সঞ্জয় রায়কে আজকে পেশ করা হয়। বিচারক তাকে প্রশ্ন করেন যে আপনার বিরুদ্ধে মামলা রয়েছে, সিবিআই রিপোর্ট দিয়েছে যে আপনি সেই তরুণী চিকিৎসককে প্রথমে ধর্ষণ করেন এবং ধর্ষণ করার পর শ্বাসরোধ করে অর্থাৎ গলা টিপে তাকে আপনি হত্যা করেছেন, সেটা কি সত্যি? আপনি হত্যা করেছেন, আপনি ধর্ষণ করেছেন? সঞ্জয় রায় বলছে কি স্যার, আমি যদি তাকে হত্যা করে থাকি শ্বাসরোধ করে, তাহলে আমার গলায় যে রুদ্রাক্ষের মালা রয়েছে সেটা তো ছিঁড়ে যেত। সেই রুদ্রাক্ষের মালা আমার গলায় এখনো রয়েছে, আমি কোনো ধর্ষণ করিনি, আমি কোনো খুন করিনি। আবার বিচারক তাকে প্রশ্ন করে কি আপনি সত্যি কথা বলুন, আপনি কি ধর্ষণ করেছেন, আপনি খুন করেছেন? আপনার বিরুদ্ধে নানান সাক্ষ্য রয়েছে, নানান প্রমাণ রয়েছে, যেটা সিবিআই আমাদেরকে জানিয়েছে, সিবিআই দিয়েছে। তিনি একই কথা বারবার বলছেন যে আমি কোনো ধর্ষণ করিনি, আমি কোনো খুন করিনি এবং আমি যা করেছি, যা বলেছি আইপিএস অফিসারের নির্দেশেই বলেছি। একটা বিস্ফোরক তথ্য। তখন বিচারক বলে যে আপনার বিরুদ্ধে ধারা চৌষট্টি অর্থাৎ ধর্ষণ, ধারা ছেষট্টি ধর্ষণজনিত কারণে মৃত্যু এবং ধারা একশো তিন অর্থাৎ হত্যা। আজকে কিন্তু সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে দিয়েছে শিয়ালদা আদালতের বিচারক। অর্থাৎ সঞ্জয় রায় এই মামলার সঙ্গে জড়িত এবং সঞ্জয় রায় ধর্ষণ করেছে এবং খুন করেছে একা, এটাই আজকে স্পষ্ট হয়ে গেল। এবং আগামী সোমবার আগামী সোমবার আর দুটো দিন পরে এই মামলার সাজা ঘোষণা হবে। বিভিন্ন আইনজীবী বলছে যে হান্ড্রেড পার্সেন্ট তার ফাঁসি হবে। কিন্তু আমার একটাই প্রশ্ন, এত বড় একটা কাণ্ড, আরজিকর ধর্ষণ খুন মামলা নিয়ে আরজিকর হসপিটালের অর্থাৎ চিকিৎসালয়ের ফোর্থ ফ্লোরে সঞ্জয় রায় একজন মহিলা চিকিৎসককে ধর্ষণ করছে, অথচ কোনো চিৎকার চেঁচামেচি নেই, হাজার হাজার মানুষের আনাগোনা, কেউ শুনতে পাচ্ছে না। ধর্ষণ করার পর তাকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে, অথচ কেউ শুনতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না। এবং গোটা কাণ্ডে শুধুমাত্র কি সঞ্জয় রায় জড়িত? জুনিয়র চিকিৎসকরা বলছে শুধু সঞ্জয় রায়কে কেন গ্রেপ্তার করা হয়েছে? এই মামলার সঙ্গে যারা জড়িত রয়েছে তারা কোথায়? তারা এখনো অধরা রয়েছে। শুধুমাত্র সঞ্জয় রায় নয়, এই মামলার পেছনে আরো অনেকে রয়েছে, তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? এই নিয়ে শিয়ালদা আদালত চত্বরের আশেপাশে জুনিয়র ডাক্তার, চিকিৎসক এবং সাধারণ মানুষ আন্দোলন করছে, স্লোগান দিচ্ছে। আমি পরের ভিডিওতে দেখাচ্ছি কার কি মতামত রয়েছে। অর্থাৎ সঞ্জয় রায় বলতে চাইছে যে আমি এই মামলা অর্থাৎ আমি ধর্ষণ করিনি, আমি খুন করিনি, আমাকে গ্রেপ্তার করা হয়েছে, আমাকে ফাঁসানো হয়েছে। আমি যদি তাকে হত্যা করতাম, ধরুন শ্বাসরোধ করে গলা টিপে আমি যদি তাকে হত্যা করতাম, তাহলে ধরপকড় করে অর্থাৎ এ ওকে মারছে, ও ওকে মারছে, তাহলে তার গলায় যে রুদ্রাক্ষের মালা রয়েছে সেই মালা এখনো কেন ছিঁড়েনি বা এখনো রয়েছে? সেই সময় রুদ্রাক্ষের মালা ছিঁড়ে যেত, রুদ্রাক্ষের মালা তার গলায় এখনো রয়েছে। এটা যুক্তি তিনি দেখিয়েছেন এবং বারবার তিনি বলছেন যে আমি যা বলেছি, যা করেছি আইপিএস অফিসারের নির্দেশেই করেছি। তখন বিচারক বলছে যে ঠিক আছে, আপনার যা বলার রয়েছে আপনি সোমবারে বলবেন, আপনার বিরুদ্ধে নানান সাক্ষ্য রয়েছে, নানান তথ্য রয়েছে, নানান প্রমাণ রয়েছে যেটা সিবিআই দিয়েছে এবং আপনিই ধর্ষণ করেছেন, আপনিই খুন করেছেন, অর্থাৎ গলা টিপে শ্বাসরোধ করে তাকে হত্যা করেছেন, যেটা সিবিআই রিপোর্ট দিয়েছে। অর্থাৎ সিবিআই শুধুমাত্র একজন ব্যক্তির নাম দিয়েছে, অর্থাৎ আরজিকর ধর্ষণ খুন মামলায় শুধুমাত্র সঞ্জয় রায় জড়িত রয়েছে। এই মতো তথ্য, এই মতো রিপোর্ট আজকে সিবিআই কিন্তু চার্জশিটে দিয়ে দিয়েছে। অর্থাৎ যারা এই মামলার সঙ্গে জড়িত তারা অধরা, তাদেরকে আর ধরতে পারবে না। যেটা কলকাতা পুলিশ যে রিপোর্ট দিয়েছিল সিবিআই কিন্তু সেম রিপোর্ট দিয়েছে। দুঃখের সহিত বলতে হচ্ছে, সঞ্জয় রায়কে কি ধনঞ্জয় বানানো হচ্ছে? সঞ্জয় রায়কে কি ধনঞ্জয় বানানো হচ্ছে? যে যে ধারা যুক্ত হয়েছে, চৌষট্টি আইপিএস চৌষট্টি, ছেষট্টি এবং একশো তিন, অর্থাৎ ধর্ষণ, ধর্ষণজনিত কারণে মৃত্যু এবং হত্যা, এই তিনটি ধারা রয়েছে। সর্বোচ্চ সর্বোচ্চ সাজা হচ্ছে যাবজ্জীবন বা দশ বছর জেল উইথ, অর্থাৎ জরিমানা সহ। এই সর্বোচ্চ সাজা হচ্ছে মৃত্যুদণ্ড এবং সর্বনিম্ন সাজা হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড, অর্থসহ সশ্রম কারাদণ্ড। এই সঞ্জয় রায়কে কি ফাঁসি দেওয়া উচিত? সঞ্জয় রায়কে যদি ফাঁসি দেওয়া হয়, দেখুন এই মামলার সঙ্গে যারা জড়িত, এই ধরনের জঘন্য কাজ যারা করেছে তাদের অবশ্যই ফাঁসি হওয়া উচিত, দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, আমি এখনো বলছি। কিন্তু সঞ্জয় রায়কে যদি ফাঁসি দেওয়া হয় তাহলে আরজিকর ধর্ষণ খুন মামলার সঙ্গে যারা যারা নেপথ্যে ব্যাকগ্রাউন্ডে ইনডাইরেক্টলি জড়িত রয়েছে তাদেরকে সিবিআই আর কোনোদিনই ধরতে পারবে না। আপনারা কমেন্ট করে জানাবেন সঞ্জয় রায়কে কি ফাঁসি দেওয়া উচিত না যাবজ্জীবন সাজা দেওয়া উচিত? সঞ্জয় রায়কে কি ধনঞ্জয় বানানো হচ্ছে? কমেন্ট করে জানাবেন। আমি এখনো চাইছি যারা ধর্ষণ কাণ্ডে জড়িত তাদের প্রত্যেককেই ফাঁসি কেন, আরও উচ্চতর সাজা দেওয়া উচিত, তাদেরকে পিস পিস করে দেওয়া উচিত। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।